নমস্কার বন্ধুরা, আমি রিনা, ছিজা রান্নাঘর থেকে স্বাগত জানাই। আশা করি তোমরা খুব ভালো আছো। আজকে তোমাদের মাঝে নতুন একটা রেসিপি নিয়ে উপস্থিত হয়েছি, তালের রসালো মিষ্টি। তো আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে, তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবা। আর এখনও যারা সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে আমার পাশে থাকবা। তো চলো বন্ধুরা, আমি রেসিপিটি শুরু করি। তালের মিষ্টি বানাবো, তা আমি আগে থেকেই কিন্তু ভেঙে গুলিয়ে নিয়েছি, তা না হলে ভিডিও বড় হয়ে যাবে তার জন্যে। আর নিয়েছি এক বাটি সুজি, এক বাটি চিনি, আর নিয়েছি 300। কড়াইতে চুলায় বসিয়ে দিয়েছি, তো আমি এখন দুধটা দিয়ে দেবো। এখানে আমি গরুর দুধ নিয়েছি বন্ধুরা, তোমরা চাইলে প্যাকেটের দুধ দিয়ে করতে পারো। এক বাটি তাল নিয়েছি, তো দিয়ে দেবো দুধের মধ্যে। তাল আর দুধ ভালো করে একটু মিশিয়ে নেব। এর মধ্যে 2 চামচ চিনি দিয়ে দেবো, এর বেশি আর দেবো না। ভালো করে আবার একটু মিশিয়ে নিই, ফোটা পর্যন্ত অপেক্ষা করব, তারপরে আমি সুজি দিয়ে মিশিয়ে নেব। দুধ আর তালটা তো ফুটে উঠেছে, এখন আমি সুজিগুলো দিয়ে দেবো। সুজি দিয়ে দেবো আর লাড়াচাড়া করে থাকবো, তা না হলে দলা পেকে যাবে। শুকনো একটা ডো বানিয়ে নেবো এখন বন্ধুরা। দেখো শুকনো একটা ডো বানিয়ে নিয়েছি, এখন আমি তুলে নেব। অনেকটা ঠান্ডা হয়ে গেছে, তো আমি এখন মাখিয়ে নেব। পুরোটা ঠান্ডা করে নেওয়া যাবে না, হালকা গরম থাকতে মাখিয়ে নিতে হবে। দেখো কত সুন্দর আমি মাখিয়ে নিয়েছি। তখন আমি মিষ্টি আকারে বানিয়ে, হাতে একটু তেল মাখিয়ে নিয়েছি বন্ধুরা, তো আমি এখন মিষ্টি আকারে বানিয়ে নেব। ঝাঁঝরি নিয়েছি, এই মিষ্টিগুলো প্রথমে ভাপিয়ে নেব, তার জন্য একবারে আমি ঝাঁঝরিতে রেখে দেবো মিষ্টিগুলো। এই যে মিষ্টিগুলো গোল আকারে করে বানিয়ে নিয়েছি, তো ঝাঁঝরির মধ্যে রেখে দেবো। কি বলবো, সবগুলো মিষ্টি আমি এভাবে বানিয়ে, দেখো সবগুলো মিষ্টি আমার বানানো হয়ে গেছে, তো আমি এখন ভাপে বসিয়ে দেবো।
তো দিয়ে দিচ্ছি আমি, ঢাকা দিয়ে দেবো। 5 মিনিট আমি ভাপিয়ে নেব। 5 মিনিট হয়ে গেছে, এখন দেখব। এই দেখো কত সুন্দর হয়েছে। তখন ঠান্ডা করে নেব। শিরা বানানোর জন্য এক বাটি চিনি নিয়েছি, তো আমি 2 বাটি জল দিয়ে দেবো। বন্ধুরা, শিরাটা কিন্তু হয়ে গেছে। এই দেখো আঠালো আঠালো ভাব হয়ে গেছে। তখন আমি মিষ্টিগুলো দিয়ে দেবো। মিষ্টিগুলো দিয়ে দেবো এভাবে শিরার মধ্যে। 2 মিনিটের জন্য ঢেকে দেবো। দেখো বন্ধুরা, মিষ্টিগুলো কিন্তু হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখো। দেখো কত সুন্দর হয়েছে মিষ্টিগুলো দেখতে। তো সবগুলো মিষ্টি এভাবে নামিয়ে নেবো এখন। দেখো কত সুন্দর মিষ্টি হয়ে গেছে, রসালো মিষ্টি, একদম বলতে পারো রসগোল্লা। দেখো কত সুন্দর হয়েছে দেখতে, খেতেও তো অসাধারণ হবে। আশা করি আমার রেসিপিটি ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আর সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে আমার পাশে থাকবে। আর একটা কথা বন্ধুরা, তোমরা সাবস্ক্রাইব করে আবার কিন্তু তুলে নাও, এটা করো কেন? দরকার হয় তোমরা সাবস্ক্রাইব করো না, তোমাদের ভালো লাগবে না সাবস্ক্রাইব করো না, কিন্তু সাবস্ক্রাইব করে তুলে নেবে না। তো আজ এখানে শেষ করছি। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।